পটুয়াখালীতে মামলায় হাজিরা দিতে এসে সতিনের বর্বরোচিত হামলা! আদালত চত্বরেই রক্তাক্ত প্রথম স্ত্রী। পটুয়াখালী জজ কোর্ট প্রাঙ্গণে ঘটে গেল এক ন্যাক্কারজনক ঘটনা। যৌতুক ও নির্যাতনের মামলায় আদালতে হাজিরা দিতে এসে সতিনের হামলার শিকার হয়ে রক্তাক্ত হয়েছেন প্রথম স্ত্রী ফাতেমা বেগম। শত শত মানুষের সামনে আদালত চত্বরেই দ্বিতীয় স্ত্রী নাসিমা তার সতিন ফাতেমার ওপর এই হামলা চালান। ভুক্তভোগী ও আদালত সূত্রে জানা যায়, নাটোরের বাগাতিপাড়া থানার কুমরাই গ্রামের জিয়াউর রহমানের দুই স্ত্রী। প্রথম স্ত্রী ফাতেমা বেগমের সাথে 17 বছরের সংসার এবং দুটি সন্তান থাকা সত্ত্বেও জিয়াউর রহমান গোপনে নাসিমাকে বিয়ে করেন। এ নিয়ে পারিবারিক কলহ ও যৌতুকের দাবির প্রেক্ষিতে ফাতেমা বেগম বাদী হয়ে গত 18-ই মে, 2025 তারিখে পটুয়াখালীর আদালতে স্বামী ও সতিনসহ চারজনের বিরুদ্ধে যৌতুক নিরোধ আইনের 3 ধারায় মামলা দায়ের করেন। মামলা নম্বর CR 850/2025। উক্ত মামলায় আদালতে হাজিরা দিতে আসেন বাদী ও বিবাদী উভয় পক্ষ। কিন্তু আদালত প্রাঙ্গণেই মুখোমুখি হলে দ্বিতীয় স্ত্রী নাসিমা হঠাৎ করে প্রথম স্ত্রী ফাতেমা বেগমের ওপর চড়াও হন। প্রত্যক্ষদর্শীরা জানান, কোনো কিছু বুঝে ওঠার আগেই নাসিমা তার সতিনকে মারধর শুরু করেন এবং এক পর্যায়ে রক্তাক্ত জখম করেন। আদালতের মতো সুরক্ষিত স্থানে এমন হামলার ঘটনায় উপস্থিত বিচারপ্রার্থী ও আইনজীবীরা তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। ভুক্তভোগী ফাতেমা বেগম কান্না জড়িত কণ্ঠে বলেন, "আমি শুধু বিচার চাইতে এসেছিলাম, আর ওরা আমাকে আদালতেই মেরে ফেলার চেষ্টা করল।"